চট্টগ্রামের ফটিকছড়িতে মাইজভান্ডারী তরিকার অন্যতম প্রবক্তা হজরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর দ্বিশত জন্মবার্ষিকী ও পবিত্র দশে মাঘ উরুস শরীফ উপলক্ষে এক প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। তিনে ডিসেম্বর রাতে ফটিকছড়ি উপজেলার নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় উরুসকে কেন্দ্র করে সার্বিক প্রস্তুতি, নিরাপত্তা, শৃঙ্খলা ও ব্যবস্থাপনা বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সমন্বয় সভায় উপস্থিত ছিলেন মাইজভান্ডার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীল হজরত মাওলানা শাহসুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, মোত্তাজির রুহুল আলী, নায়েব সাজ্জাদানশীল সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, ফটিকছড়ি থানার তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, ইউপি সদস্য ফারুকুল আজম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আগামী দশে মাঘ উরুসকে কেন্দ্র করে ধর্মপ্রাণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করতে প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে বলে সভায় জানানো হয়।
বছর ধরে হয়ে আসছে। আমরা সবাই অবগত আছি কি করতে হবে, আমাদের আমাদের সতর্ক থাকার বিষয়টা, আমাদের নজর দেওয়ার বিষয়গুলো, সেগুলো আরেকটু ভালোভাবে যাতে আমরা সমন্বয় করে করতে পারি এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। আর যে বিষয়গুলো উঠে এসেছে, বিশেষ করে ওই হাটহাজারী রাস্তায় যে বিকল্প একটা ব্যবস্থাপনা করার বিষয়, আমি এটা রোডস ডিপার্টমেন্টের সাথে কথা বলবো অতি সত্বর। এবং অন্যান্য ক্ষেত্রে যে ঘাটতিগুলো শুনলাম, বিশেষ করে ফায়ার সার্ভিসের বিষয়টা, এটা যদি আমাদের কোনো পত্র দেওয়া লাগে আমরা দিয়ে দিব। পুলিশ।
রওজা মুবারকে পৌঁছে দিন। খাতামুল ওয়ালায়াতুল উজমা গৌসুল আজম মাইজভান্ডারী শাহ আহমদুল্লাহ কাদ্দাসাল্লাহু রওজা মুবারকে পৌঁছে দিন। মুর্শিদ নসিয়া গৌসুল আজম মৌলানা দিলাওয়ার হোসেন কাদ্দাস রওজা মুবারকে পৌঁছে দিন। মাজান সাজেদা খাতুনের রওজা মুবারকে পৌঁছে দিন। দাদা হুজুর শান শাহ জিয়াউল হক কাদ্দাস রওজা মুবারকে পৌঁছে দিন। খলিফায়ে গৌসুল আজম, আশিকানে গৌসুল আজম, গোলামানে গৌসুল আজম, মুরিদানে গৌসুল আজম, মুহিব্বানে গৌসুল আজম, তাবেঈনে গৌসুল আজম, তাবে তাবেঈনে গৌসুল আজম, যারা পরজগতের বাসিন্দা হয়েছেন তাদের প্রত্যেকের রূহ আমাদের সালাম দরুদের তওফা পৌঁছে। কুল্লু মুসলিমুন ওয়াল মুসলিমাত, বিশ্বের সমস্ত মুসলমান নারী যারা পরজগতের বাসিন্দা হয়েছেন তাদের প্রত্যেকের রূহে আমাদের সালাম দরুদের তওফা পৌঁছে। আমরা যারা এই মাহফিলে শরীক হয়েছি, হাত তুলেছি, আমিন বলতেছি, আমাদের সমস্ত মুশকিলাত আসান করে দিন, আমাদের সমস্ত সমস্যা সমাধান করে দিন। শাহ দিলাওয়ার তু কর দে দিল কো মেরে তেরে নূর মনব্বর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিজুদ সুবহান রাব্বিকাল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।